ওম শান্তি। সবাইকে ইংরেজি নতুন বছর 2026-এর শুভেচ্ছা দিয়ে আরম্ভ করছি 1 জানুয়ারি 2026-এর মুরলী। ওম শান্তি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা বাবার কাছে এসেছো রিফ্রেশ হওয়ার জন্য। বাবা আর অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করো, তাহলে সর্বদা রিফ্রেশ থাকবে। প্রশ্ন, সুবুদ্ধি সম্পন্ন বাচ্চাদের মুখ্য লক্ষণ কি হবে? উত্তর, যে সুবুদ্ধি সম্পন্ন হবে তার মধ্যে অপার খুশি থাকবে। যদি খুশি না থাকে তাহলে সে হলো বুদ্ধু। সুবুদ্ধি সম্পন্ন বুঝদার অর্থাৎ পরশ বুদ্ধি সংযুক্ত আত্মা, যে অন্যদেরকেও পরশ বুদ্ধি তৈরি করবে, আধ্যাত্মিক সেবাতে ব্যস্ত থাকবে, বাবার পরিচয় দেওয়া ছাড়া থাকতেই পারবে না। ওম শান্তি। বাবা বসে বোঝাচ্ছেন, এই দাদাও বুঝছেন, কেননা বাবা বসে দাদার দ্বারা বোঝাচ্ছেন। তোমরা যেরকমভাবে বুঝছ সেই রকমই দাদাও বুঝছেন। দাদাকে ভগবান বলা যায় না, এ হলো ভগবান উবাচ। বাবা মুখ্যত কি বোঝাচ্ছেন? যে দেহি অভিমানী হও। এটা কেন বলছেন? কেননা নিজেকে আত্মা মনে করলে আমরা পতিত পাবন পরম পিতা পরমাত্মার দ্বারা পবিত্র হতে পারব। এই জ্ঞান বুদ্ধিতে আছে, সবাইকে বোঝাতে হবে। তারা বলে আমরা হলাম পতিত, নতুন দুনিয়া পবিত্র অবশ্যই হবে। নতুন দুনিয়ার রচয়িতা স্থাপনকর্তা হলেন বাবা, তাকেই পতিত পাবন বাবা বলে আহ্বান করে। পতিত পাবন সাথে তাকে বাবা বলে। আত্মারা বাবাকে আহ্বান করে, শরীর আহ্বান করে না। আমাদের আত্মার বাবা হলেন পারলৌকিক, তিনিই হলেন পতিত পাবন। এটা তো খুব ভালোভাবেই মনে রাখতে হবে। এটা হলো নতুন দুনিয়া আর এটা হলো পুরনো দুনিয়া। এটা তো বুঝতে পারে, তাই না? এমনও অনেক বুদ্ধু আছে যারা বোঝে যে আমাদের অসীম সুখ আছে, আমি তো যেন স্বর্গেই বসে আছি। কিন্তু এটাও বুঝতে হবে যে কলিযুগকে কখনোই স্বর্গ বলা যায় না। নামই হলো কলিযুগ, পুরানো পতিত দুনিয়া। পার্থক্য তো আছে, মানুষের বুদ্ধিতে এটাও বসে না। একদমই অধঃপতনের অবস্থা।
বাচ্চারা যদি না পড়াশোনা করে তাহলে বলে যে তোমার বুদ্ধি তো একদমই পাথর সম হয়ে আছে। বাবাও লেখেন যে তোমাদের গ্রামবাসীদের বুদ্ধি তো একদমই পাথর সম, বুঝতে পারে না, কেননা অন্যদেরকে বোঝায় না। নিজে পরশ বুদ্ধি হলে তবে তো অন্যদেরকেও বানাতে পারবে। পুরুষার্থ করতে হবে, এতে লজ্জা ইত্যাদির তো কোনো কথাই নেই। কিন্তু মানুষের বুদ্ধিতে অর্ধেক কল্প উল্টো জ্ঞান জমা হয়ে আছে, তাই সেগুলো ভুলতে পারে না। কিভাবে ভোলাবে? ভোলানোর শক্তিও তো এক বাবার কাছেই আছে। বাবা ছাড়া এই জ্ঞান তো কেউ দিতে পারবে না। তাই এখন সবাই হলো অজ্ঞানী। তাদের জ্ঞান আবার কোথা থেকে আসবে? যতক্ষণ না জ্ঞানের সাগর বাবা এসে না শোনান, তমপ্রধান মানেই হলো অজ্ঞানী দুনিয়া, শতপ্রধান মানে দৈবী দুনিয়া। পার্থক্য তো আছে, তাই না? দেবী দেবতারাই পুনর্জন্ম নিয়ে থাকে, সময়ও এগিয়ে যেতে থাকে, বুদ্ধিও দুর্বল হতে থাকে। বুদ্ধির যোগ লাগানোর ফলে যে শক্তি প্রাপ্ত হয় সেটাও শেষ হয়ে যায়। এখন তোমাদেরকে বাবা বোঝাচ্ছেন, তাই তোমরা কতখানি রিফ্রেশ হচ্ছ। তোমরা রিফ্রেশ ছিলে আর বিশ্রামে ছিলে। বাবাও লেখেন, তাই না? বাচ্চারা এসে রিফ্রেশও হও আর বিশ্রামও নাও। রিফ্রেশ হওয়ার পর তোমরা সত্যযুগে বিশ্রামপুরীতে চলে যাও। সেখানে তোমাদের অনেক বিশ্রাম প্রাপ্ত হয়। সেখানে সুখ, শান্তি, সম্পত্তি ইত্যাদি সব কিছুই তোমরা প্রাপ্ত করো। তাই বাবার কাছে আসে রিফ্রেশ হওয়ার জন্য, বিশ্রাম পাওয়ার জন্য। রিফ্রেশও শিব বাবাই করেন, বিশ্রামও বাবার কাছে নিয়ে থাকো। বিশ্রাম মানে শান্তি। যখন ক্লান্ত হয়ে যাও তখনই বিশ্রামই হও, তাই না? কেউ কোথাও কেউ কোথাও যায় বিশ্রাম পাওয়ার জন্য, সেখানে তো রিফ্রেশমেন্টের কোনো কথাই নেই। এখানে তোমাদেরকে বাবা প্রত্যেক দিন বোঝাচ্ছেন, তাই তোমরা এখানে এসে রিফ্রেশ হও। স্মরণ করার দ্বারা তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাও। শতপ্রধান হওয়ার জন্যই তোমরা এখানে আসো। তার জন্য কি পুরুষার্থ করতে হয়? মিষ্টি মিষ্টি বাচ্চারা, বাবাকে স্মরণ করো। বাবা তো সমস্ত শিক্ষাই দিয়ে দিয়েছেন। এই সৃষ্টিচক্র কিভাবে পুনরাবৃত্তি হয়, তোমাদের বিশ্রাম কিভাবে প্রাপ্ত হয়, আর কেউ এই সমস্ত কথা জানে না। তাই তাদেরকেও বোঝাতে হবে, যাতে তারাও তোমার মতোই রিফ্রেশ হয়ে যায়। তোমাদের কাজই হলো এটা, সবাইকে বাবার পরিচয় দেওয়া। অবিনাশী রিফ্রেশ হতে হবে।
অবিনাশী পেতে হবে। সবাইকে এই পরিচয় দাও। এটাই স্মরণ করাতে হবে যে বাবাকে আর বাবার অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করো। এ তো খুবই সহজ কথা। অসীম জগতের বাবা স্বর্গের রচনা করছেন, স্বর্গেরই অবিনাশী উত্তরাধিকার প্রদান করছেন। এখন তোমরা আছো সঙ্গম যুগেই। মায়ার অভিশাপ আর বাবার অবিনাশী উত্তরাধিকারকে তোমরা জানো। যখন মায়া রাবণের অভিশাপ প্রাপ্ত হয় তখন পবিত্রতাও সমাপ্ত হয়ে যায়, সুখ শান্তিও সমাপ্ত হয়ে যায়, তো সম্পত্তিও সমাপ্ত হয়ে যায়। কিভাবে ধীরে ধীরে সমাপ্ত হয়ে যায় সেটাও বাবা বুঝিয়ে দিয়েছেন। কত জন্ম লাগে, দুঃখধামে থোড়াই বিশ্রাম পাওয়া যায়, সুখধামে কেবল বিশ্রামই বিশ্রাম। মানুষের ভক্তি কতই না ক্লান্তি দেয়, জন্ম জন্মান্তরের ভক্তি ক্লান্ত করে দেয়, ভিখারি করে দেয়। এটাও এখন বাবা তোমাদেরকে বোঝাচ্ছেন। যারা নতুন নতুন আসে তাদের কতই না বোঝাতে হয়। প্রত্যেক কথাতেই মানুষ অনেক চিন্তা করতে থাকে, মনে করে কোথাও জাদু না হয়। আরে তোমরাই তো বলো জাদুঘর, তাই আমিও বলি আমি হলাম জাদুঘর। কিন্তু এই জাদু সেই রকম কোনো জিনিস নয় যেটা ভেড়া ছাগল ইত্যাদি বানিয়ে দেবে। তারা তো জানোয়ার নয়, তাই না? এটা বুদ্ধির দ্বারা বোঝা যায়। কথায় আছে, সুরমণ্ডলের সঙ্গীত ভেড়া কি বুঝবে? এই সময় মানুষ যেন ভেড়ার মতো হয়ে গেছে। এই সমস্ত কথা এখানকার জন্যই। সত্যযুগে এসব বলা হয় না, এগুলো হলো এই সময়কারই। চণ্ডিকার কত বড় মেলা বসে, জিজ্ঞাসা করো তিনি কে ছিলেন, বলবে দেবী। এখন এই রকম নাম তো সেখানে হয় না। সত্যযুগে তো সর্বদা শুভ নাম হয়ে থাকে। শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রী বলা হয় শ্রেষ্ঠকে। সত্যযুগীয় সম্প্রদায়কে শ্রেষ্ঠ বলা যায়। কলিযুগের বিকারী সম্প্রদায়কে শ্রেষ্ঠ কিভাবে বলবে? শ্রী মানে শ্রেষ্ঠ। এখানকার মানুষ তো শ্রেষ্ঠ নয়। গায়নও আছে মানুষ থেকে দেবতা, পুনরায় দেবতা থেকে মানুষ তৈরি হয়, কেননা পাঁচ বিকারে চলে যায়। রাবণ রাজ্যে সবাই হলো মানুষ, সেখানে দেবতারা থাকেন, তাকে বলা যায় দৈবী সাম্রাজ্য। একে মনুষ্যের সাম্রাজ্য বলা যায়। দৈবী সাম্রাজ্যকে দিন বলা যায়, মানুষের সাম্রাজ্যকে রাত বলা যায়।
দিন আলোর প্রকাশকে বলা যায়, রাত অজ্ঞান অন্ধকারকে বলা যায়। এই তফাতকে তোমরা জানো। তোমরা বুঝতে পারো যে আমরা প্রথমে কিছুই জানতাম না, এখন সমস্ত কথা বুদ্ধিতে আছে। ঋষি মুনিদেরকে জিজ্ঞাসা করে যে রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তকে জানেন, তো তারাও নেতি নেতি করে গেছেন, আমরা জানি না। এখন তোমরা বুঝতে পেরেছ যে আমরাও প্রথমে নাস্তিক ছিলাম, অসীম জগতের বাবাকে জানতাম না। তিনি হলেন আসলে অবিনাশী বাবা, আত্মাদের বাবা। বাচ্চারা, তোমরা জানো যে আমরা সেই অসীম জগতের বাবার হয়েছি, যিনি কখনো জ্বলে যান না। এখানে তো সবাই জ্বলতে থাকে, রাবণকেও জ্বালাতে থাকে। শরীর আছে, তাই না? তবুও আত্মাকে তো কখনো কেউ জ্বালতে পারে না। তাই বাচ্চাদেরকে বাবা এই গুপ্ত জ্ঞান শোনাচ্ছেন, যেটা বাবার কাছেই আছে। এই আত্মার মধ্যে গুপ্ত জ্ঞান আছে। আত্মাও হলো গুপ্ত। আত্মা এই মুখের দ্বারা বলে। এই জন্য বাবা বলছেন যে বাচ্চারা দেহ অভিমানী হয়েও না, আত্ম অভিমানী হও। না হলে তো যেন উল্টো হয়ে যাও, নিজেকে আত্মা ভাবতে ভুলে যাও। ড্রামার রহস্যকেও ভালো রীতিতে বুঝতে হবে। ড্রামাতে যেটা পূর্ব নির্ধারিত আছে সেটারই হুবহু পুনরাবৃত্তি ঘটবে, এটা কারো জানা নেই। ড্রামা অনুসারে সেকেন্ড বাই সেকেন্ড কিভাবে চলতে থাকে এই জ্ঞানও বুদ্ধিতে আছে। আকাশের কেউ পার খুঁজে পায় না, পৃথিবীর পার পাওয়া যায়। আকাশ হলো সূক্ষ্ম, পৃথিবী হলো স্থূল। কোনো জিনিসের পার পাওয়া যায় না। যখন বলে আকাশই আকাশ, পাতালই পাতাল, শাস্ত্রতেও শুনেছে, তাই ওপরে গিয়েও দেখতে থাকে, সেখানেও দুনিয়া স্থাপন করার চেষ্টা করে। এই দুনিয়ারও তো অনেক বিস্তার করে গেছে। ভারতে কেবল একটি দেবী দেবতা ধর্ম ছিল, অন্য কোনো খণ্ড ছিল না। তখন অনেক বসবাসের জায়গা ছিল। তোমরা বিচার করো, ভারতের কত অল্প একটি খণ্ডে দেবতারা বাস করতেন, যমুনার উপকণ্ঠে। দিল্লি পরিস্থান ছিল, এখন একে কবরখানা বলা যায়, যেখানে অকালে মৃত্যু হতে থাকে। অমরলোককে পরিস্থান বলা যায়। সেখানকার প্রকৃতি অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। ভারতকে বাস্তবে পরিস্থান বলা হতো। এই লক্ষ্মীনারায়ণ পরিস্থানের মালিক ছিলেন, তাই না? কতই শোভাযুক্ত ছিলেন, শতপ্রধান ছিলেন, প্রাকৃতিক সৌন্দর্য ছিল।
আত্মা চমকপ্রদ থাকত। বাচ্চাদেরকে দেখানো হয়েছে যে কৃষ্ণের জন্ম কিভাবে হয়। সম্পূর্ণ গৃহই যেন চমকপ্রদ হয়ে যায়। তাই বাবা বাচ্চাদেরকে বসে বোঝাচ্ছেন, এখন তোমরা পরিস্থানে যাওয়ার জন্য পুরুষার্থ করছো। নম্বরের ক্রমানুসারে তো অবশ্যই চাই। একই রকম সবাই হতে পারে না। বিচার করা যায় এত ছোট আত্মা কত বড় পার্ট অভিনয় করে। শরীর থেকে আত্মা বেরিয়ে যায় তো শরীর কি অবস্থা হয়ে যায়। সমগ্র দুনিয়ার অভিনেতারা সেই পার্ট অভিনয় করে চলেছে, যেটা অনাদি রচিত হয়ে আছে। এই সৃষ্টিও হলো অনাদি, সেখানে প্রত্যেকের পার্টও হলো অনাদি। তাকে তোমরা আশ্চর্যজনকও তখনই বলতে পারো যখন জানতে পারো যে এই হলো সৃষ্টিরূপী বৃক্ষ। বাবা কত ভালোভাবে বোঝাচ্ছেন। ড্রামাতে তবুও যার জন্য যতটা সময় ধার্য আছে ততটাই বোঝার জন্য সময় নেয়। বুদ্ধিতে তফাত আছে। আত্মা মন বুদ্ধির সাথে থাকে, তাই কতই পার্থক্য থাকে। বাচ্চাদের এই জ্ঞান থাকে না। আমাদেরকে স্কলারশিপ নিতেই হবে, তাই হৃদয়ে অন্তর থেকে খুশি হয়। এখানেও ভেতরে আসলেই এম অবজেক্ট সামনে দেখতে পাওয়া যায়, তাই অবশ্যই খুশি হয়। এখন তোমরা জানতে পেরেছ যে এই হওয়ার জন্য এখানে পড়তে এসেছি, না হলে তো কেউ কখনো এখানে আসতো না। এটাই হলো তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। এই রকম স্কুল কোথাও হবে না যেখানে অন্য জন্মের লক্ষ্য উদ্দেশ্যকে দেখতে পাবে। তোমরা দেখছ যে ইনি হলেন স্বর্গের মালিক। আমরাই এই রকম হতে চলেছি। এখন আমরা সঙ্গম যুগে আছি, না সেই রাজত্বেও না এই রাজত্বেও আছি। আমরা মাঝখানে আছি, যাচ্ছি। মাঝিও অর্থাৎ বাবাও হলেন নিরাকার, বোটও অর্থাৎ আত্মাও হলো নিরাকার। বোটকে টেনে পরমধামে নিয়ে যাচ্ছেন। অশরীরী বাবা অশরীরী বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছেন। বাবাই বাচ্চাদেরকে সাথে করে নিয়ে যাবেন। এই চক্র সম্পূর্ণ হচ্ছে, পুনরায় তার পুনরাবৃত্তি করতে হবে। এক শরীর ছেড়ে অন্য শরীর নেবে, ছোট হয়ে পুনরায় বড় হবে। যেরকম আমের আঁটিকে জমিতে বপন করে দিলে তা সেখান থেকে পুনরায় আম বেরিয়ে আসে, সেটা হলো লৌকিক বৃক্ষ। এটা হলো মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষ।
একে ভ্যারাইটি বৃক্ষ বলা যায়। সত্যযুগ থেকে শুরু করে কলিযুগ পর্যন্ত সবাই পার্ট অভিনয় করতে থাকে। অবিনাশী আত্মা 84-র চক্রের পার্ট প্লে করতে থাকে। লক্ষ্মী নারায়ণ ছিলেন, যারা এখন নেই। পরিক্রমা লাগিয়ে পুনরায় এই রকম হবেন। বলবে প্রথমে এনারা লক্ষ্মীনারায়ণ ছিলেন, পুনরায় তাঁদের এই হলো অন্তিম জন্ম ব্রহ্মা সরস্বতী। এখন সবাইকে অবশ্যই বাড়ি ফিরে যেতে হবে। স্বর্গতে তো এত মানুষ থাকে না, না ইসলাম না বৌদ্ধ, দেবী দেবতা, দেবতা ছাড়া অন্য কোনো ধর্মের অভিনেতারা থাকে না। এই বোধও কারো মধ্যে নেই। যে বুঝদার হবে তার অনেক উপাধি প্রাপ্ত হবে, তাই না? যে যত পড়ে নম্বরের ক্রমে পুরুষার্থ অনুসারে পদ প্রাপ্ত করে। তাই বাচ্চারা, তোমরা এখানে আসতেই এই এইম অবজেক্টকে দেখে তোমাদের অনেক খুশি হওয়া চাই। খুশির তো শেষ নেই। পাঠশালা বা স্কুল হোক তো এই রকম গুপ্ত কিন্তু খুব শক্ত সামর্থ্য পাঠশালা। যত বড় পড়া ততই বড় কলেজ, সেখানে সব রকমের সুবিধা পাওয়া যায়। আত্মাকে পড়তে হবে, তা যদি হয় সোনার সিংহাসনের ওপরে বা কাঠের সিংহাসনের ওপরে। বাচ্চাদের মধ্যে অনেক খুশি হওয়া চাই, কেননা শিব ভগবানও আছে, তাই না? প্রথম নম্বরে আছে এই বিশ্বের প্রিন্স। বাচ্চারা এখন এইসব জানতে পেরেছে। কল্প কল্প বাবা এসে নিজের পরিচয় দিয়ে থাকেন। বাচ্চারা, আমি এনার মধ্যে প্রবেশ করে তোমাদেরকে পড়াচ্ছি। দেবতাদের মধ্যে এই জ্ঞান থোড়াই থাকবে। জ্ঞানের দ্বারা দেবতা হয়ে গেলে পুনরায় পড়ার দরকার নেই। বোঝার জন্য এখানে বড় বিশাল বুদ্ধি চাই। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১. এই পতিত দুনিয়া থেকে বুদ্ধির সন্ন্যাস করে পুরানো দেহ আর দেহের সম্বন্ধকে ভুলে নিজের বুদ্ধি বাবা আর স্বর্গের প্রতি লাগাতে হবে। ২. অবিনাশী বিশ্রামের অনুভব করার জন্য বাবা আর অবিনাশী উত্তরাধিকারের স্মরণে থাকতে হবে। সবাইকে বাবার পরিচয় দিয়ে রিফ্রেশ করতে হবে। আধ্যাত্মিক সেবাতে লজ্জা করবে না। বরদান, সংগঠনে এক মত আর এক রস স্থিতির দ্বারা সফলতা প্রাপ্তকারী সত্যিকারের স্নেহী ভব।
বিস্তার সংগঠনে একজন বলবে আর অন্যজন মানবে, এটাই হলো সত্যিকারের স্নেহের রেসপন্স। এই রকম স্নেহী বাচ্চাদের এক্সাম্পল দেখে আরও সম্পর্কে আসার জন্য সাহস রাখবে। সংগঠনও সেবার সাধন হয়ে যাবে। যেখানে মায়া দেখবে যে এদের ইউনিটি খুব ভালো, ঘেরা টোপ আছে, তাহলে সেখানে মায়া আসার সাহস করবে না। একমত আর একরস স্থিতির সংস্কারই সত্যযুগে এক রাজ্যের স্থাপনা করবে। স্লোগান, কর্ম আর যোগের ব্যালেন্স রাখাই হলো সফল যোগী হওয়া। কর্ম আর যোগের ব্যালেন্স রাখাই হলো সফল যোগী হওয়া। সঙ্গমযুগী সকল তীব্র পুরুষার্থী ভাই বোনেদেরকে নতুন যুগের সাথে নতুন বছরের অনেক অনেক শুভ অভিনন্দন। নতুন বছরের এই প্রথম জানুয়ারি মাস হলো মিষ্টি সাকার বাবার স্মৃতির মাস। আমরা সকল বাবার বাচ্চারা অব্যক্ত বতনে সূক্ষ্ম লীলাগুলির অনুভব করার জন্য তথা নিজেকে ব্রহ্মা বাবার সমান সম্পন্ন বা সম্পূর্ণ বানানোর জন্য পুরো মাস নিজের বন্ধনমুক্ত জীবনমুক্ত স্থিতি বানানোর জন্য মন আর মুখের মৌন রাখব। বুদ্ধিবলের দ্বারা অব্যক্ত বতনে স্থিত থাকব। এই লক্ষ্যে এই মাসের অব্যক্ত ইশারা পাঠাচ্ছি। অব্যক্ত ইশারা, এই অব্যক্ত মাসে বন্ধনমুক্ত থেকে জীবনমুক্ত স্থিতির অনুভব করো। বাপদাদা চাইছেন যে আমার প্রত্যেক বাচ্চা মুক্তি জীবন মুক্তির উত্তরাধিকারের অধিকারী হবে। এখনকার অভ্যেস সত্যযুগের ন্যাচারাল লাইফ হবে, কিন্তু উত্তরাধিকারের অধিকার এখন সঙ্গম যুগেই আছে। এই জন্য যদি কোনো বন্ধন আকর্ষণ করে তাহলে কারণ চিন্তা করে নিবারণ করো। আচ্ছা, ওম শান্তি।